রাম মন্দির উদ্বোধনের আগে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। Abhishek Banerjee তিনি এক্স হ্যান্ডেলে কি বার্তা দিয়েছেন পুরো বিষয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড টেলিফোনে সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জয়
স্যার, কিছুক্ষণ আগে Abhishek Banerjee তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেই পোস্ট রাম মন্দিরের উদ্বোধনের ঠিক আগেই এই পোস্ট যথেষ্ট সিগনিফিকেন্ট। তিনি যেটা লিখেছেন এই পোস্টে, তিনি যেটা লিখেছেন যে মন্দির, মসজিদ বা গির্জা অথবা গুরুদ্বারা যা কিছুই হোক না কেন, আমার নিজের ধর্ম কখনো এরকম কিছু শেখায়নি যে ঘৃণা বা হিংসার জন্য মৃতদেহের ওপর তৈরি হওয়া কোনো কিছু হয়ে উপাসনা করতে বলে তিনি উল্লেখ করেছেন। এবং এই বার্তাটি যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। তার কারণ হলো রাম মন্দির উদ্বোধন আগামীকাল, আর কয়েক ঘন্টা মাত্র বাকি। তার আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখানে বার্তা তিনি স্পষ্টত যেটা জানাতে চাইছেন সেটা হলো যে তিনি বা তিনি যে তার ধর্ম তাকে এমন কিছু শেখায়নি যে ধর্মে সে ধর্ম সেই উপাসনা গৃহে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক অথবা গুরুদ্বারা হোক, ঘৃণা বা হিংসার ফলে মৃতদেহের ওপর তৈরি হওয়া এহেন কোনো উপাসনা গৃহকেই এমব্রেস করতে তাকে শেখায়নি তার ধর্ম বলে তিনি উল্লেখ করছেন। এই জায়গায় একটা বিষয় অত্যন্ত স্পষ্ট, সে জায়গাটা যেটা তথ্যাভিজ্ঞ মহল মনে করছেন যে আজ আমরা দেখেছি যে এর আগেও আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি ঘোষণা করছেন ডায়মন্ড হারবারের আগামী লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হবেন। আজকে রীতিমতো তাদের আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে নওশাদ সিদ্দিকী বারবার তিনি উল্লেখ করেছেন যে তিনি ডায়মন্ড হারবার প্রার্থী হচ্ছেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর বিষয়ে যথেষ্ট কনফিডেন্ট তিনি শুনিয়েছেন। এ জায়গায় দাঁড়িয়ে আমরা জানি তথ্যাভিজ্ঞ মহল যেটা মনে করছে সেটা হলো যে ডায়মন্ড হারবার লোকসভার পুরো কনস্টিটুয়েন্সিতে 7টি বিধানসভা এলাকার মধ্যে সংখ্যালঘু ভোট ব্যাংকের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে বেশ কিছু জায়গাতে। তার আগে এটা কি এই বার্তার মাধ্যমে তিনি Abhishek Banerjee কি সংখ্যালঘু যারা ভোটার রয়েছেন তাদের কাছে তার নিজস্ব অবস্থান সুস্পষ্ট করছেন যে রাম মন্দির উদ্বোধনের আগে, এটাই কিন্তু তথ্যাভিজ্ঞ মহল মনে করছেন। তারা যেটা মনে করছেন যে তিনি খুব সঙ্গতভাবে তিনি পরিকল্পিতভাবে তিনি তার নিজস্ব অবস্থান, তার যে ভোট ব্যাংক রয়েছে, যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সংখ্যালঘু ভোটাররা রয়েছে তাদের কাছে তিনি সুস্পষ্টভাবে রাম মন্দির উদ্বোধন হওয়ার ঠিক আগেই তিনি এই বার্তা দিচ্ছেন।
হ্যাঁ সঞ্জয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.